কলেজে নিয়মিত ক্লাস করি কিন্তু কোনো কিছুই বুঝতেছি না। এই সমস্যা দূর করতে তোমাকে চারটা বিষয় মাথায় রাখতে হবে। চলো আমরা দেখে নিই সেই চারটা বিষয় কি। প্রথম যে কাজটা করতে হবে, প্রশ্ন করতে হবে। আমরা কলেজে অনেকেই ক্লাস করি কিন্তু আমরা লজ্জায় বা ভয়ে প্রশ্ন করি না। এই প্রশ্ন না করার কারণে আমাদের যে কনফিউশনগুলো থাকে বিভিন্ন টপিকের উপর, সেই কনফিউশনগুলো কখনোই আর দূর হয় না, যার দরুন পরীক্ষার হলে এটা প্রভাব পড়ে। এই জন্য তোমাকে অবশ্যই ক্লাসে প্রশ্ন করতে হবে। যদি তুমি ক্লাসে সবার সামনে প্রশ্ন করতে না পারো, তাহলে ক্লাস শেষে স্যারের কাছে অবশ্যই তুমি যোগাযোগ করে যে টপিকে তোমার কনফিউশন আছে সেটা দূর করে নিবে। সেকেন্ড যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পূর্ব প্রস্তুতি। দেখো, তুমি যখন ক্লাসে যাও তখন যে বিষয়টা সম্পর্কে স্যার পড়ান ওই বিষয় সম্পর্কে আগে থেকে তোমার কোনো ধারণাই থাকে না, যেই কারণে স্যার কি পড়ান ওটা তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো না। তুমি বাসা থেকে যখন ক্লাসে যাবা, এর আগে যদি স্যার যেই টপিকটা পড়াবে সিলেবাস অনুযায়ী ওইটা সম্পর্কে তুমি প্রাথমিক একটা ধারণা নিয়ে যাও, তাহলে তোমার স্পষ্ট একটা ধারণা আসবে লেকচারটা শেষ করার পরে। এই জন্য বাসা থেকে তোমরা সবসময় চেষ্টা করবা একটা পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য। থার্ড আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে অন্যের সাহায্য। দেখো, অন্যের সাহায্য এই বিষয়টা দুর্দান্ত লেভেলের কাজে লাগে। তোমার যেই ফ্রেন্ড সে ওই টপিকটা খুব ভালো বুঝতে পারছে, তার সাথে আলোচনা করবা। এই আলোচনার মাধ্যমে তুমি তার কাছ থেকে অনেক বিষয় বুঝতে পারো। এই আলোচনা করে পড়ার মাধ্যমে বা অন্যের সাহায্য নিয়ে পড়ার মাধ্যমে তোমার সকল কনফিউশন দূর হতে পারে এবং ক্লাসটা তুমি পরিপূর্ণভাবে বুঝতে পারবে। ফোর্থ আমি এবং লাস্ট যেটা দেখবো সেটা হচ্ছে বেসিক ঠিক করা। দেখো, আমাদের বিশেষ করে আমাদের বিভিন্ন সাবজেক্ট আছে, যেমন ইংলিশ এবং হচ্ছে বাংলা, আইসিটি এবং অর্থনীতি, এই যে কঠিন সাবজেক্টগুলো আমরা যেগুলো মনে করি, এই সাবজেক্টগুলোতে তোমার বেসিক যদি মজবুত না থাকে তাহলে তুমি ক্লাসে গিয়ে আসলে খুব বেশি বুঝতে পারবে না। কারণ স্যাররা হচ্ছে অনেক সময় দেখা গেছে বেসিক থেকে আলোচনা করে না, যেহেতু তোমরা ইন্টারমিডিয়েটে পড়ো। তো এই জন্য হচ্ছে তোমাকে বেসিকটা জানতে হবে। এই বেসিক না জানার কারণে ক্লাসে যখন স্যাররা লেকচার দেয় তখন তুমি আসলে কিছুই বোঝো না। এই জন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, বেসিকটা মজবুত করতে হবে। আর এই বেসিক সহ একদম অ্যাডভান্স লেভেলের পুরো একটা প্রস্তুতিতে তোমরা আমাদের আই এডুকেশনের এই যে কামব্যাক টু পয়েন্ট জিরো ছাব্বিশ ব্যাচের জন্য এবং মিশন এ প্লাস সাতাশ ব্যাচের জন্য এবং সিঙ্গেল কোর্স ছাব্বিশ এবং সাতাশ দুইটার জন্য হচ্ছে আমাদের ইকোনমিক্স স্ক্যানার, এই সিঙ্গেল কোর্স শুধুমাত্র ইকোনমিক্সটা পড়ানো হবে সেখানে কমপ্লিট একটা কোর্স, সেটা তুমি করতে পারো। সো তোমার প্রস্তুতিটা সুন্দরভাবে গুছিয়ে নিতে তুমি দ্রুতই মেসেজ করো আই এডুকেশনের পেজে এবং ভর্তি হয়ে যাও আমাদের যে কোনো একটি কোর্সে।